সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। থাইল্যান্ড অবকাশ যাপনের জন্য বেশ জনপ্রিয়, আর এই দেশটিতে বাংলাদেশি পর্যটকের সংখ্যাও নেহাত কম নয়। অথচ এই দেশটি হঠাৎ করে যুদ্ধে জড়িয়ে পড়েছে তার পড়শি দেশের সাথে। টানা 3 দিন ধরে সীমান্ত সংঘর্ষ চলছে। প্রশ্ন হচ্ছে, এই সংঘাত কি চলতেই থাকবে নাকি থেমে যাবে? এ নিয়ে কি বলছেন মার্কিন প্রেসিডেন্ট? বাঙালির প্রিয় থাইল্যান্ড কেন যুদ্ধে জড়ালো? কি নিয়ে সংঘাত কম্বোডিয়ার সঙ্গে? এই যুদ্ধ যদি বন্ধ না হয় তাহলে কি হবে? এই যুদ্ধে চীন যুক্তরাষ্ট্রের ভূমিকাই বা কি? এসব প্রশ্নের উত্তর সহ থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধের মোড়লগিরির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। Bangladesh এর প্রতিবেশী দেশ মিয়ানমার, আর তার ঠিক পূর্ব সীমান্তে রয়েছে থাইল্যান্ড এবং থাইল্যান্ডের পূর্বে কম্বোডিয়া। বলা চলে এই তিনটি দেশ পড়শি দেশ। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক সহ অসংখ্য পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, যা উপভোগ করতে দুনিয়ার নানান প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন এই থাইল্যান্ডে। বিশেষ করে অবকাশ যাপনের জন্য থাইল্যান্ড বেশ জনপ্রিয়। আর এই দেশটিতে বাঙালি পর্যটকদের সংখ্যাও নেহাত কম নয়। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে বাংলাদেশিদের কাছেও থাইল্যান্ড জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। অথচ সেই থাইল্যান্ডই এখন অনিরাপদ স্থানে পরিণত হয়ে উঠেছে। হঠাৎ করে যেন বারুদের গন্ধ ছড়িয়ে পড়ছে পর্যটকদের বিনোদন কেন্দ্রটিতে। কেননা দেশটি দীর্ঘস্থায়ী দ্বন্দ্বে জড়িয়ে আছে তার পড়শি কম্বোডিয়ার সঙ্গে। দুই প্রতিবেশী সংঘাত শতাব্দী ধরে চলছে, যার শুরু মূলত সীমান্ত নিয়েই। 1953 সাল পর্যন্ত কম্বোডিয়ায় ফ্রান্সের সাম্রাজ্য ছিল। তারাই কম্বোডিয়ার স্থল সীমান্ত নির্ধারিত করে দিয়েছিল। সংঘাতের জন্ম সেই সীমান্ত রেখায়। বছরের পর বছর ধরে সেই সংঘাত আরও গভীর হয়েছে। কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে মোট সীমান্ত এলাকা 817 কিলোমিটারের। সেখানে সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয়েছে গেল মে মাস থেকে। সীমান্তবর্তী এলাকায় দুই দেশের সেনার মধ্যে সাময়িক গোলাগুলি চলে, তাতে কম্বোডিয়ার এক জওয়ানের মৃত্যু হয়। এই ঘটনার পর দুই দেশের সরকারই প্রত্যাঘাতমূলক পদক্ষেপ গ্রহণ করে। কম্বোডিয়ার সীমান্তে বিধিনিষেধ আরোপ করে দেয় থাইল্যান্ড। আবার কম্বোডিয়া সরকার থাইল্যান্ডের ফল সবজি আমদানি নিষিদ্ধ করে, এমনকি থাই সিনেমাও নিষিদ্ধ করা হয় কম্বোডিয়াতে।
দুই দেশই একে অপরের বিরুদ্ধে প্রথম হামলার অভিযোগ করছে। পরিস্থিতি হাতের বাইরে চলে যায় গেল বুধবার সীমান্তে টহল দেওয়ার সময় ৫ জন থাই জওয়ান ল্যান্ডমাইন বিস্ফোরণে জখম হয়। এরপর থাইল্যান্ড উত্তর পূর্ব সীমান্ত সম্পূর্ণ বন্ধ করে দেয়, কম্বোডিয়া থেকে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নেয় এবং থাইল্যান্ড থেকে কম্বোডিয়ান রাষ্ট্রদূতকে বহিষ্কার করা হয়। অভিযোগ ছিল সীমান্তে ল্যান্ডমাইন পেতে রেখেছিল কম্বোডিয়া, যে অভিযোগ তারা অস্বীকার করেছে। অর্থাৎ কম্বোডিয়া এই অভিযোগকে অস্বীকার করে বলছে ব্যাংককের দূতাবাস থেকে সকল কর্মীদের প্রত্যাহার করা হচ্ছে। এর মাধ্যমে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছায়, বাজতে শুরু করে যুদ্ধের দামামা। থাইল্যান্ডের সামরিক বাহিনী দীর্ঘদিন ধরে দেশটির রাজনীতিতে একটি প্রধান ভূমিকা পালন করে আসছে। দেশটির ওপর বহু বছর ধরে সামরিক বাহিনী, রাজতন্ত্র এবং অভিজাত ব্যক্তিবর্গের সমন্বয়ে গঠিত একটি রক্ষণশীল শক্তিশালী গোষ্ঠী প্রভাব বিস্তার করে আসছে। CIA world fact বুক অনুসারে ১৯৩২ সাল থেকে জেনারেলরা ২০টি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেছে, প্রায়শই গণতান্ত্রিক সরকারগুলোকে ক্ষমতাচ্যুত করেছে এবং সামরিক বাহিনী নিজেদের রাজতন্ত্রের একমাত্র রক্ষাকর্তা হিসেবে প্রতিষ্ঠা করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর অনুসারে একটি চুক্তির মাধ্যমে থাইল্যান্ড যুক্তরাষ্ট্রের মিত্র দেশ। ১৯৫৪ সালে দুই দেশের মধ্যে সেই চুক্তি স্বাক্ষরিত হয়, যেটি ম্যানিলা চুক্তি নামে পরিচিত। তখন থেকে দুই দেশের মধ্যে মিত্রতার সম্পর্ক। ভিয়েতনাম যুদ্ধের সময় থাইল্যান্ড তাদের বিমান ঘাঁটিতে B-52 বোমারু বিমান সহ মার্কিন বিমান বাহিনীর সরঞ্জামের জায়গা দিয়েছিল। হাজার হাজার থাই সেনা মার্কিন সমর্থিত দক্ষিণ ভিয়েতনামের পক্ষে যুদ্ধ করেছিল। ওয়াশিংটন ও ব্যাংককের মধ্যে যে সম্পর্ক বজায় রয়েছে সেটি বেশ শক্তিশালী। থাইল্যান্ডকে যুক্তরাষ্ট্র ন্যাটোর বাইরে প্রধানতম মিত্র হিসেবে দেখে থাকে। এর মাধ্যমে থাইল্যান্ড বিশেষ সুবিধা পায়, যেটির মাধ্যমে কয়েক দশক ধরে তাদের অস্ত্র কর্মসূচির জন্য মার্কিন সমর্থন পেয়ে আসছে। থাইল্যান্ড ও যুক্তরাষ্ট্র মিলে কোবরা গোল্ড নামে একটি বাৎসরিক যৌথ সামরিক মহড়া চালিয়ে থাকে। ১৯৮২ সাল থেকে যৌথ মহড়া শুরু হয়েছিল, যদিও পরবর্তীতে আরও অনেকে এ মহড়ায় যুক্ত হয়েছে। মার্কিন সামরিক বাহিনী তথ্য অনুসারে এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সময় ধরে চলে আসা আন্তর্জাতিক সামরিক মহড়া। কোবরা গোল্ড ছাড়াও থাই এবং মার্কিন বাহিনী একসঙ্গে ৬০টিরও বেশি মহড়া পরিচালনা করে এবং প্রতি বছর ৯০০টিরও বেশি মার্কিন বিমান এবং ৪০টি নৌজাহাজ থাইল্যান্ডে আসে বলে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে।
ওয়াশিংটনের সঙ্গে দীর্ঘ সামরিক ইতিহাস থাকা সত্ত্বেও সম্প্রতি থাই সামরিক বাহিনী তাদের সামরিক নীতিতে আরও নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করছে। গত দশকে তারা চীনের সঙ্গে সম্পর্ক বাড়িয়েছে। military ব্যালেন্সের প্রতিবেদন অনুসারে কোনো একটি দেশের ওপর নির্ভরশীল না হয়ে থাকতে ইসরায়েল, ইতালি, রাশিয়া, দক্ষিণ কোরিয়া এবং সুইডেনের মতো দেশগুলোর সাহায্যে একটি শক্তিশালী দেশীয় অস্ত্রশিল্প গড়ে তুলেছে তারা। অর্থাৎ থাইল্যান্ড নিজের দেশে অস্ত্র তৈরি করছে। অন্যদিকে চীন বহুদিন ধরে কম্বোডিয়ার ঘনিষ্ঠ মিত্র। দেশটির সেনাবাহিনীকে তারা VT-4 tank, Z-9 helicopter সহ নানা চীনা অস্ত্র সরবরাহ করেছে। সংঘাত শুরুর পর থেকেই চীন কূটনৈতিকভাবে কম্বোডিয়ার পাশে দাঁড়িয়েছে এবং পশ্চিমা বিশ্বের ঔপনিবেশিক মানসিকতাকে এই উত্তেজনার জন্য দায়ী করে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, দক্ষিণ চীন সাগর ঘেঁষা অঞ্চলে নিজেদের প্রভাব ধরে রাখতে চীন কৌশলগতভাবে এই সংঘাতে জড়িয়েছে এবং কম্বোডিয়াকে সর্বাত্মক সহায়তা দিতেও প্রস্তুত। কম্বোডিয়ার সামরিক বাহিনী থাইল্যান্ডের তুলনায় একেবারে নবীন। IISS বলছে, আন্তর্জাতিক প্রতিরক্ষায় চীন ও ভিয়েতনামের সঙ্গে কম্বোডিয়ার মধ্যে বেশ গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। প্রতিরক্ষা সরঞ্জামের জন্য রাশিয়ার ওপর ঐতিহ্যগতভাবে নির্ভরশীল হওয়া সত্ত্বেও কম্বোডিয়ার প্রতিরক্ষা সরঞ্জামের একটি প্রধান সরবরাহকারী দেশ হিসেবে চীন আবির্ভূত হয়েছে। কম্বোডিয়াতে বেইজিং একটি নৌঘাঁটিও তৈরি করেছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, থাইল্যান্ড উপসাগরে অবস্থিত রিম নৌঘাঁটি চীনা বিমানবাহী রণতরীকে আশ্রয় দিতে সক্ষম। কম্বোডিয়া ও চীন মে মাসে গোল্ডেন ড্রাগন নামে তাদের বাৎসরিক যৌথ সামরিক মহড়া সপ্তমবারের মতো সম্পন্ন করেছে, যা এ যাবৎকালে সর্ববৃহৎ মহড়া হিসেবে প্রচার করা হয়েছিল। এই প্রশিক্ষণে তাজা গোলাবারুদ নিক্ষেপও অন্তর্ভুক্ত ছিল। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, চীন ও কম্বোডিয়ার বন্ধুত্ব লোহার মতো শক্তিশালী। তারা সর্বদা একে অপরকে সমর্থন করে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে বলে জানায় চীন। কম্বোডিয়ার সামরিক বাহিনীর এই সমর্থন প্রয়োজন রয়েছে বলেও মনে করে চীন। বিশ্লেষকরা বলছেন, চীনের আশকারায় কম্বোডিয়ার বুকে নতুন সাহস সঞ্চার হয়েছে। চীন এখানে আঞ্চলিক মোড়ল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে, কেননা থাইল্যান্ড যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলে, তাই তার প্রতিদ্বন্দ্বী হিসেবে এখানে কম্বোডিয়াকে নিজের পাশে রাখছে চীন। আর এশিয়াতে যুক্তরাষ্ট্রে যাতে কোনো ধরনের মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেজন্য চীন কৌশল গ্রহণ করেছে বলেই মনে করছেন তারা।
সীমান্ত সংঘর্ষ মেটাতে আন্তর্জাতিক আদালতের হস্তক্ষেপ চেয়েছিল কম্বোডিয়া, কিন্তু থাইল্যান্ড ওই আদালতের এখতিয়ার স্বীকারই করে না। এক্ষেত্রে চীনের ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দুই দেশের সঙ্গেই চীনের জোরদার অর্থনৈতিক সম্পর্ক রয়েছে, তবে কম্বোডিয়ার সঙ্গে বেইজিংয়ের ঘনিষ্ঠতা কিছু বেশি, যা ব্যাংককের অস্বস্তির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে থাইল্যান্ড এবং কম্বোডিয়া উভয় দেশের উপরেই 36% বাড়তি শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। 1 আগস্ট থেকে যা কার্যকর হওয়ার কথা রয়েছে। তার আগে প্রতিবেশী দুই দেশের সংঘাতে হস্তক্ষেপ করলেন মিস্টার ট্রাম্প। দুই দেশের সঙ্গে আলোচনা করে তিনি সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করলেন। আমেরিকার এই তৎপরতাকে চীন কিভাবে গ্রহণ করবে, তাদের কি প্রতিক্রিয়া হবে, সেদিকেও নজর রেখেছে আন্তর্জাতিক মহল। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কম্বোডিয়া ও থাইল্যান্ডের নেতারা দ্রুত যুদ্ধবিরতি কার্যকর করার জন্য অবিলম্বে বৈঠকে বসতে সম্মত হয়েছেন। 27 জুলাই রোববার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলেছে, থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে চলমান সংঘাত বন্ধ করে দুই দেশকে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, দেশ দুটির নেতাদের সঙ্গে তার আলোচনা হয়েছে এবং উভয় পক্ষই দ্রুত শান্তি আলোচনায় বসতে সম্মত হয়েছে। তবে এই মধ্যস্থতার ক্ষেত্রেও সংশয় রয়েছে। চীনের সঙ্গে উভয় দেশেরই ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক থাকলেও কম্বোডিয়া ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত। থাইল্যান্ড এই পক্ষপাতমূলক সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন। বিষয়টি এখন শুধু দক্ষিণ পূর্ব এশিয়ার অভ্যন্তরীণ সংকট নয়, বরং এটি আন্তর্জাতিক কূটনৈতিক উত্তেজনায় রূপ নিচ্ছে। এখন দেখার বিষয়, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, আসিয়ান বা জাতিসংঘ কারাই সংকট সমাধানে কার্যকর ভূমিকা রাখতে পারে, নাকি এই সংঘাত ভিন্ন দিকে মোড় নেবে, তা নিয়েও কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে। বিশ্লেষকদের আশঙ্কা, পরাশক্তিদের এই বিপরীতমুখী সমর্থন সংঘাতটিকে প্রক্সি যুদ্ধের দিকে রূপ দিতে পারে। যুদ্ধক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও চীন সরাসরি না জড়ালেও তাদের সরবরাহকৃত অস্ত্র, প্রযুক্তি এবং কৌশলগত নির্দেশনার মাধ্যমে যুদ্ধের গতিপথ নির্ধারিত হচ্ছে। এ ধরনের পরিস্থিতির নজির অতীতেও দেখা গেছে। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত নিয়ে দীর্ঘদিন ধরে যে সংকট তৈরি হয়েছে, তা সহসাই সমাধান হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। তবেই সংকট সমাধানে যদি সময় বেশি লাগে বা কোনোভাবে সংকট নিরসনের চেষ্টা ব্যর্থ হয়ে থাকে, তাহলে দুই পড়শি দেশের মধ্যে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে। তখন এই যুদ্ধ শুধু থাইল্যান্ড বা কম্বোডিয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর প্রভাব গোটা দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে ছড়িয়ে পড়তে পারে। আঞ্চলিক বাণিজ্য, পর্যটন, নিরাপত্তা এবং আসিয়ান সদস্যভুক্ত দেশগুলোর পারস্পরিক সম্পর্কেও এর নেতিবাচক প্রক্রিয়া তৈরি হতে পারে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, যদি সংঘাত দীর্ঘায়িত হয় তবে এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি নতুন ঠান্ডা যুদ্ধের সূচনা করতে পারে, যেখানে যুক্তরাষ্ট্র ও চীন তাদের নিজ নিজ মিত্রদের মাধ্যমে একে অপরের বিরুদ্ধে অবস্থান নেবে। এর ফলে এই যুদ্ধ আর মধ্যপ্রাচ্যের ইরান ইসরায়েল যুদ্ধ মিলেমিশে যাবে। কেননা ইরানকে সমর্থন দিচ্ছে চীন, অন্যদিকে ইসরায়েলকে সাহায্য করছে মার্কিন যুক্তরাষ্ট্র। আবার চীনের সাথে তাইওয়ানের দ্বন্দ্ব রয়েছে। এর ফলে বিশ্বযুদ্ধের সূচনার ফুলকি এখান থেকে হতে পারে বলে অনেক বিশ্লেষকই মনে করছেন। তবে যাই হোক, থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাত কোন দিকে মোড় নেয় সেটি দেখতে আরও কিছুদিন অপেক্ষা করতেই হবে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।